এই পেনাল কোডের আজকে আমরা একটা বেসিক বিষয় জানবো। সেটা হচ্ছে, ধরেন একটা আমরা এমসিকিউ যদি একটা ধরি যে নিচের কোনটি মূল আইন। আমরা জানি দুইটা আইন হচ্ছে মূল আইন, বার কাউন্সিলের যে 7টা সাবজেক্ট আছে তার মধ্যে দুইটা হচ্ছে মূল আইন, একটা হচ্ছে পেনাল কোড, একটা হচ্ছে এসআর অ্যাক্ট। তো যদি আমাদের এরকম কোশ্চেন আসে যে নিচের কোনটি মূল আইন, এখানে যদি আমাদের এই পেনাল কোড থাকে, আর যদি বাংলাদেশ পেনাল কোড থাকে, তাহলে আমরা কোনটাকে সঠিক বলবো, এইটা নাকি এইটা? কারণ আমরা অনেকেই কনফিউজড, আমরা অনেকেই বলে থাকি বাংলাদেশ পেনাল কোড, আবার শর্টকাট অনেকে বলে থাকি বিপিসি। কিন্তু আসলেই বাংলাদেশ পেনাল কোড বলে কোনো আইন আছে কি না বা বিপিসি বলে কোনো আইন আছে কি না, এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা। হ্যাঁ, এখন এই পেনাল কোডটা হচ্ছে ঠিক, বাট বাংলাদেশ পেনাল কোডটা হচ্ছে রং বা বিপিসিটা হচ্ছে রং। তো যারা মনে করেন যে বাংলাদেশ পেনাল কোড বা বিপিসি নামে কোনো আইন আছে, এরকমটা আর ভাবা যাবে না। আচ্ছা, আমরা একটু ব্যাকে যাই। 1834 সালে ব্রিটিশরা যখন আমাদের ভারতীয় উপমহাদেশে শাসন করে, তখন তারা একটা আইন কমিশন গঠন করে। এই আইন কমিশনের মোট সদস্য ছিল চারজন। চারজনের মধ্যে প্রথমজন ছিল চেয়ারম্যান ম্যাকিউলে, এরপর ছিল ম্যাকলিওড, তারপর মিলেট, আর একজন অ্যান্ডারসন। এই প্রথম যে আইন কমিশন গঠন করা হয় 1834 সালে, তার মেম্বার ছিল এই চারজন, ম্যাকিউলে, ম্যাকলিওড, মিলেট এবং অ্যান্ডারসন, যার মধ্যে ম্যাকিউলে ছিল চেয়ারম্যান। তো এই আইন কমিশন চিন্তা করে যে অপরাধীদেরকে যে আমরা ধরবো বা শাস্তি দিব, তার একটা কোড থাকা দরকার। তাহলে কোনটি কি অপরাধ এবং কোন অপরাধের জন্য কি শাস্তি দিব, এই জন্য একটা কোড দরকার। এই থিঙ্কিং থেকে তারা পেনাল কোডের একটা খসড়া তৈরি করে, পেনাল কোডের খসড়া তৈরি করে, যা 1837 সালে ব্রিটিশ পার্লামেন্টে বিল আকারে জমা দেয়। তাহলে 1834 সালে যে আইন কমিশন গঠন করা হয়, সেই আইন কমিশনের এই চার ব্যক্তি, এনারা পেনাল কোডের একটা খসড়া তৈরি করে সেটাকে বিল আকারে ব্রিটিশ পার্লামেন্টে জমা দেয়। এই হচ্ছে পেনাল কোডের শুরুর দিকটা। এরপর 1837 সালে যখন তারা সেই খসড়াটা জমা দেয়, লং টাইম পর 1860 সালে এই ব্রিটিশ পার্লামেন্ট এটাকে পাশ করে। তো পাশ করে কখন? এই 1860-এ 60টা আছে, এখান থেকে পাই 6 থেকে পাই 6, এই শূন্য থেকে একটা আমরা মাস নেই, 10 মাসে শূন্য আছে। তাহলে 1860 সালে 6 অক্টোবর এই পেনাল কোডকে পাশ করা হয়, যা কার্যকর হয় কবে? 1862 সালের 1 জানুয়ারি। এই শুরু হয়ে গেল পেনাল কোডের কার্যক্রম। ওকে, তাহলে 1862 সালের 1 জানুয়ারি পেনাল কোড কার্যকর হইল। হওয়ার পর এই পেনাল কোডটা আমাদের এই ভারতীয় উপমহাদেশে ব্যবহার হয়ে আসতেছিল ব্রিটিশদের আন্ডারে। এরপর কি হইল, 1947 সালে যখন ব্রিটিশ থেকে পাকিস্তান এবং ইন্ডিয়া স্বাধীনতা লাভ করে, পাকিস্তান কবে আমরা জানি 14ই আগস্ট 47, আর ইন্ডিয়া কবে? ইন্ডিয়া হচ্ছে 15ই আগস্ট 1947। এই ভাগাভাগির পর এই পাকিস্তান পেনাল কোডকে ব্যবহার করা শুরু করে দেয় পিপিসি নামে এবং ইন্ডিয়া ব্যবহার করা শুরু করে দেয় আইপিসি নামে। তো আমরা পড়ে যাই পাকিস্তানের ভাগেই, তার মানে আমরা ব্যবহার করা শুরু করলাম পিপিসি। আমরা পূর্ব পাকিস্তান হিসেবে পাকিস্তানের অংশ যেহেতু পিপিসি, পাকিস্তান পেনাল কোড, এই কোডটা আমরা ব্যবহার করা শুরু করি। এরপর কি হয়, এরপর 1971 সালে আমরা যখন স্বাধীনতা লাভ করি, মানে বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে 1971 সালে, তখন স্বাধীন দেশে আমাদের এই পেনাল কোড ব্যবহার করার তো একটা প্রয়োজনীয়তা দেখা দেয়। তো তখন আমরা ব্যবহার করি পিপিসি। কিন্তু আমরা পিপিসি ইউজ করব, পিপিসি ব্যবহার করব পাকিস্তান পেনাল কোড, সেটা 1972 সালে 48 নং অধ্যাদেশ দ্বারা জারি করা হয় যে আমরা এই পিপিসিটাকেই ব্যবহার করব, অর্থাৎ পাকিস্তান পেনাল কোড। কিন্তু এরপর এক বছর পর 1973 সালে আমরা ফিল করি যে না, আমাদের এই দণ্ডবিধি এই পিপিসিটা ইউনিক একটা নাম হওয়া উচিত। তখন এই পিপিসি থেকে পিটা বাদ দেওয়া হয়, তখন হয়ে যায় পেনাল কোড। অর্থাৎ ব্রিটিশরা প্রথম যে পেনাল কোড নামকরণটা করেছিল সেইটাই আমরা বাংলাদেশে ব্যবহার করতেছি। আমাদের কোথাও বলা নাই যে বিপিসি বা বাংলাদেশ পেনাল কোড নামে কোনো আইন আছে। আপনারা যদি বেয়ার একটা দেখেন, দেখবেন এক ধারায় বলা আছে this act shall be called the penal code. এখানে কিন্তু বলা নাই shall be called Bangladesh penal code. সুতরাং বাংলাদেশ পেনাল কোড, বিপিসি বা বাংলাদেশ দণ্ডবিধি বলে কোনো আইন নাই। আমরা যেটা ব্যবহার করতেছি সেটা জাস্ট পেনাল কোড।